এতক্ষণে আলোকিতের বাসিতে মহারঙ্গ হচ্ছে। যারা কিরাত ও কিরাতিনের ভূমিকায় নৃত্যাভিনয় করছেন এনারা হলেন পলাশপুরা মহিলা সমিতির অন্যতম নৃত্যশিল্পী, যা হলো তাহলে পুরুলিয়া জেলার খ্যাতিনামা বাংলা বিহার ঝাড়খণ্ডকে তোলপাড় করে উঠে আসা সেই মহিলা নৃত্যশিল্পী ওস্তাদ কোয়েল শহীদ ও সীতারানী মুর্মু। বাড়ি বা
যাও ভাই, যাও ভাই, বারে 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 যাও ভাই।
বারে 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 বারে
বলিহার বলিহার বলিহার।
ওরে বাচ্চারে, আরে ভাই।
বলি এ গো এ বাবুর মা, ষষ্ঠী তো আসো।
কি হলো?
বলি এ গো এ বাবুর মা, বলি হ্যাঁ গো, বলি তোমার আমার সঙ্গে এত কিসের বার বলো তো দেখি, তুমি ক্ষণে ক্ষণে বাবুর মা বাবুর মা বলে ক্ষেত্রাতেই থাকো, ক্ষেত্রাতেই থাকো, ক্ষেত্রাতেই থাকো।
কি হলো? তুমি আগে মেলা দেখতে এসেছো,
বলি এ গো এ বাবুর মা, তবে তুই শুনে রাখ, আমরা কাল এসেছি এই জায়গার মেলায়। তুই বুঝতে পারছি কোন গল্পটা আমার বুঝলে ভালো করে, যদি না বুঝি তবে বিরাট ফেরে পড়বি রে বাচ্চা।
বুঝাবে তবে না।
বলি
বলো
তোমার কথাটা তো আমি সবে বুঝছি, কিন্তু শুনেলাম।
বলো বলো
বলি এই জাগের মেলায় কি হইল ব্যাপার সেটা তো আমাকে বলছ নাই। বলি শোন,
বলো গো,
গোটা রাজ্যা ঝুলকে চুলকে যা করে জানিস আমার ঠ্যাং হাতলা এত দুঃখ আছে, এত দুঃখ আছে, এত দুঃখ আছে, মনটাই হচ্ছে নাই যে আমি আর ঘর যেতে পারবো বলে। বলি হ্যাঁ গো, তোমার কি অসুবিধা আছে বলো না।
বেটার আজ মদ
ও তুই শুনবি কি হচ্ছে সেটা? বলো না, বলো কি বলবে বলো। তবে শোন, এ মা গো, বলি হ্যাঁ গো, তোমার কোন হাঁটুটা মরে গেছে, তুমি তো ভালোই চলে বলছো গো।
কি হলো?
ও মানে আমি যদি মরে যাই তবে তোর কোনো ক্ষতি নাই, মানে তুই আমার বহু নামে কলঙ্ক বটে রে বাচ্চা। আজকালের বিটি ছানাগুলো এরকমই করছে, এইদিকে নামে রেখেছে স্বামী আর উপরে নিচে চলছে আমি।
বুঝে দিয়া
আমি যেটা বলছি তুই ভালো করে শুনে রাখ, আমার কি হয়েছে সেটা তোকে বলে দিচ্ছি।
বলো।
বলো বলো বলো। তবে শোন,
আর আর আর
কি মা গো, কি হলো গো?
দাদারা একটা ভালো কথা শুনে রাখো, যারা বিহা করেছ তারা গল্পটা শুনো, যারা বিহা করে নাই তারা শুনো না। ব্যাপারটা বলছি কি, শুনে রাখো।
বলো বলো।
তোমরা সবাই যারা বিহা করেছ বহুটাই আসবার পরে কি দাবি করে বলো তো?
শাড়ি দিব,
আমাকে একটা খেচড়া ফোন এনে দিবে না? খেচড়া ফোন বুঝতে পারছো না?
হাতে
আঙুলটা লড়ালে লড়ে ফোনটা, ওইটা হলো খেচড়া ফোন, বুঝলে না?
হ্যালো হ্যালো
এই আমার বউটা, এই আমার বউটাই আমার জীবন খাইয়ে দিয়েছে রে বাচ্চা।
বলো।
এই এতদিন লেছো নাচে ছো নাচে ছো নাচে ছো নাচে যে টাকাটা রোজগার করেছে, আমাকে গত বছর বলছে কি, বলছে এ গো, বলি হ্যাঁ, বলছে তোমার অ্যাকাউন্টে কত টাকা আছে? আমি বলি শুনেলে শিল্পী ভাতা মিল্পী ভাতা নিয়ে টোটাল মোটামুটি পনেরো ষোলো হাজার টাকা আছে। তা বলছে আমি কোন কথা শুনবো না, বলছে আমার একটা খেতরা ফোন কিনে দিতে হবে।
তুমি বিহাই করো না,
বিহা না করলে গল্পটা বলে দিচ্ছি রে বাচ্চা, কি গল্পটা শুন, কি হচ্ছে সেইটা দেখে।
বলো।
বিহা গেলা তো চাঁড়ে মরে, বিন বিহা গেলা পরে মরে।
ওটা বলো
এইবারে বহুটা লাগে আমি গেলি মোবাইল দোকান, আর মোবাইল দোকানে যাই মোবাইলটা পাচ্ছি, তাতে আমার বহু পৌঁছে গেছে।
বলো।
বলছি বলি কোন ফোনটা নিবি গো? বলছে শুনেলা যে ফোনটায় ভালো ভালো ছবি উঠে সেই ফোনটা নিব। বলছে ওপো এ ফিফটিন নিয়ে নিব। লে শালা সামাল ঠেলা, এটা বড় বিপদ হইল। আমি দিলি মোবাইলটা কিনে দাদা হে পয়সা পাতি দিয়ে, এই এখন ঘরে এসে কি বলছে জানো, কি করেছে কিস্তিটা? আমি রোজ ডেলি আমি কাজে যাই, আমি কাজে যাওয়ার সময় তোমাকে খাবার খাতে হবে। কি করে কি ভাতকে ভরে উঠে চাপাইতে, আর ওই খেতরা ফোনটা খেতরাছে খেতরাছে খেতরাছে, এদিকে ভাতও পুড়লেও ডালেও পুড়লেও তরকারিও পুড়লেও। তো দয়া করে বলছি এই মাইয়া লোকটাকে ফোন কিনে দিও না, নয়তো তোমাদের যে বিপদটা হবে ও বিপদটা সামলাতে লাগবে, এটা বলে আজ আমি বলে দিচ্ছি এই nihari soheeshের লোক হয়ে বলছি, তোমরা ভালো করে বুঝে দেখবে, মায়া লোকের সঙ্গে বেশি ভাব রাখো না, নয়তো জীবনটা পাইনে আন যাবে, পাইনে আন যাবে, পাইনে আন যাবে। তো এই বহুটাই আমার সেরকম করেছে। আর মোবাইলটা দেওয়ার পরে কি করেছে জানো?
বলো।
দেখো দে, বলে দে কি কি করেছে সেটা বলে দে।
এই মোবাইলে ফোন করিব,
শোনো শোনো কি বলছে,
এই মোবাইলে ফোন করিব।
শুনলে কথাটা শুনলে না তোমরা?
শোনো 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 শোনো,
ও বিয়া করে আমার সঙ্গে এসেছে, আমি পনেরো হাজার টাকা খরচা করে মোবাইলটা কিনে দিলি, আর কি বলছে, বলছে মোবাইলে ফোন করিব আমার ভালোবাসা। তো তোর যদি অত ভালোবাসা ছিল তো তুই আমার সঙ্গে কেন আলি গো?
বলে
শোনা, আমিও বলে দিচ্ছি,
এগো মোবাইলে ফোন করিব, এই মোবাইলে ফোন করিব,
তোর মুখটাই গড়া বড় কাতলা বত্রিশটা ঝড়ান দিব, বাপ জন্মে কোনো খাতে পারবি মাংস মাছ খাওয়ার ভরসা থাকিয়ে যাবে, বুঝলি?
এই ঘন ঘন ফোন করিব, এই ঘন ঘন ফোন করিব।
বলি তুই সবাই যত লোক আছে সবাইকে মায়া লোক হয়ে সব বুঝাই দিলি বল। আর মেয়া লোক তো কোনো রাগ আইবে না বাবা, ইয়া খুম্বা হয়ে আছে, বাড়িতে থেকে তার মুখ গুলা সবাই ফুলিয়ে আছে।
বলিবে তো
কেন কিসের ফুলিবে বাবা?
এটা বলার আছে।
এই যত সব মানে পুরুষ গিলাকে শোষণ করে মেয়া লোক গিলা ধর্মপুত্র যুধিষ্ঠির সাজিয়ে আছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সালা ইহা হয়ে শিল্পী ভাতাটা না দিয়ে সারা মেয়া লোকের ওই কি বলে ওটা কি বলে গো? হ্যাঁ,
নারায়ণ ভান্ডার।
লক্ষ্মী লক্ষ্মীর ভান্ডার ইয়ারকে দিয়ে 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 এরকে ফুল লাইন দিয়েছে, বুঝলে তো? ইয়ার সেইটাই ভাবে যে নাই বাদিনী মারি হইয়া যাবে, আমি ওই লক্ষ্মীর ভান্ডারের টাকাটাই করে খাবো। তো কতদিন খাবি গো? ওটা বেশি দিন করে খাতে পারবি রে বাচ্চা। আজ যেমন শিল্পী ভাতা বন্ধ হইল, কাল লক্ষ্মীর ভান্ডারও বন্ধ হবে। শেষে দেখবি ওই ধানের নাড়া গিলা কাটে কাটে এনে নিয়ে ধান সিঝাতে হবে, বুঝলে না?
ঠিক পরে না ভাই
হ্যাঁ, এই কথাটা শুনে রাখো। উপর দিকে ভালো দেখো বেলাটা কত হয়েছে, দেখে তো কেউ?
না তো
তাহলে এবার দেখে কেমন বেলাটা হয়েছে। কেন আমি বাবা দেখে গোটা রাতটা ধরকে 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 ধরকে, আর এমন আমার বহুটা এই এত বড় মেলায় কোথায় যে হারালো আমি খুঁজে পাচ্ছি না। আমার বহুটাকে দেখিলে তোমরা তো পারলে দেখলে এদিকে আইলো নাকি বহুটা?
ঝগড়া করলে কি হবে?
ঝগড়া নাই করে বহুটা কোন দিকে গেল সেইটা তো হয়তো বলে বলতে বলছি।
নাই বলবো,
এগো তোরা যে মুখটা বুঝিয়ে আছো,
নাই বলবো।
দেখ দেখো মেয়ে লোকগুলা কেমন বদবজাত বলছে। বলি এ দাদা রে, আমার বহুটা দেখলে এদিকে গেল,
এক গ্লাস দিলে বলে দিব, এক গ্লাস দিলে বলে দিব।
কি দিলে? আমারও তো পয়সা নাই, আমার বহুটা বলে যাক, ওটা আমি মদ দিতে লাগবো, পরিষ্কার বলবো। তাহলে ঠিক আছে, আমার বহুটা কোথা গেল কি না হলো কেউ নাই বলতে পারছো? তাহলে আমাকে এবার খুঁজে খুঁজে দেখতে হবে একটা রেডি করে। বলি
কথা বলে পাবে নাই।
বলি এ বাবুর মা, ছেলেটাও কাঁদবে আর কোন দিকে জলনটাই উজাড় দিল বাবা। এই শালা বড় বিপদ বটে, আগে খুঁজে খুঁজে আমার নাক কান জ্বলিয়ে যাচ্ছে। বলি বাবু
রাগালে কি হবে?
ওরে বা, দুনিয়া ভোর রাগা করাবি আর বহুটাকে এতক্ষণ খুঁজে বলবি, কথা পাবি। হ্যাঁ দাদা, দাউনো হে বলে কেউ কি দেখিয়েছ? একটা লীল শাড়ি কিনে দিয়েছিলি, সেটা পরে বহুটা বাইরে গেল, কোন দিকে যে গেল? শালা পাচ্ছে কারো সঙ্গে চলিয়ে গেল। তাহলে আমার বিপদে জীবন রাখবো না আমি।
আমি না যাই গো কোথাও।
এই মরদটা বড় আমার বেমান বটে। বলি হ্যাঁ গো, কথা গেল গো। মায়া লোকের দিকে তো উঠুকবে নাই, এই বেটা ছেলেগুলোকে সুঝাই দিকে। বলি হ্যাঁ গো, তোমাদের দিকে আমাদের বাবুর বাপ গেল। হ্যাঁ গো,
কেন বলবো?
দেখো মারো। তো বলি আমাদের বাবুর বাপ বাবু
ছাড় নগে ঘর যাব,
চলে যা,
যাতে মন করছে না।
নাই মন করছে তো ঘুরে আয়।
না না করো
না বলবো নাই। বলি হ্যাঁ গো, কোথা গেল গো এত ভিড়ে, আমাকে দিকে ছাড়িয়ে দিয়ে ছেলেটা ঘরে কাজ বের করবে বাবুর বাপ।
কি হইল?
আমি আর যাব না কেন গো, কি হলো তোর?
ওই আমি আর যাব না এই মেলা, এই বোকা ছেড়ে বাবু আর বাবা।
কেন নাই যাবো? অত করলে তোকে হাঁকাই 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 আমার গা পিঠিটা চলে গেল, ঠ্যাং গিলা দুখান গেল, বুকটাই বেদনা করছে, জানি ছুঁয়ে দেখ কেমন ধক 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 ধক।
আমার মনে হচ্ছে ওই আমি আর যাব না এই মেলা, আর
কেন গো, কি হলো তোর?
বাবু আর বাবা কোনে গেলি গো ভাই?
এ বাবু
আমি আর যাব না মেলা, বোকা ছেড়ে বাবু আর বাবা কোনে গেলি গো?
বলি এগো বাবুর মা, তুই জানিস? বলি বলো না কি বলছে বলো।
কি হলো বলো বলো।
বলি শুনেলে কালকে যে এই যে নাচ করতে আসিস, এখানের কমিটিটা কত জানিস সরল, কত সাধারণ, মানুষের কত ভালো করে রাখলো। আজকে বিটি ছানার নাচ হলেও কোনো ঝঞ্ঝট নাই, কোনো ঝামেলা নাই, কোনো ঝগড়া নাই।
তুমি কি বলতে চাইছো?
জানিস কত সুন্দর খাবার দিয়েছিল।
ওটা
বলো না বলো কি খাবার দিয়েছিল?
ওটাকে বলা যায়?
কেন নাই বলিব?
ও
এখানের বাবুরা কত ভালো।
কেনে গো বলো বলো।
শুনেলে এই বাবুরা আমাদের জন্য কত সুন্দর যত্ন করে স্কুলে লেগে খাবার দিল।
বাহ,
ওই নেপাল বাবুর স্কুলে আমরা সবাই খাবার খালি গো, আর মনের আনন্দে খাবার খাইয়ে সবাই মনটা ফুর্তি হয়ে গেল।
কেন কেন গো?
তবে এইখানকার কমিটির গুণ আমরা ভুলতে পারবো না কোনোদিন। তাই এই কমিটির গল্পটা আমি তোকে বলে দিচ্ছি, আর তারপরে পরের গল্পটা বলিব, শুনেলে। বলি বলা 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 বলা
বেগুন রান্না।
বলে সবাই বলে ভালো ভালো, ওগো সবাই বলে ভালো ভালো, কমিটি দিয়েছিল সবজি ডাল গো।
বেগুন ঝাল, বেগুন ঝাল।
আমরা সকাল সকাল দেখাই যাব, ওগো সকাল সকাল দেখাই যাব ওই nihari soheesh নাচ গো, সকাল সকাল দেখাই যাব।
নমস্কার সমস্ত দর্শক মন্ডলীদের এবং মা বোনদের সকলকে আমরা প্রণাম জানাই। আপনাদের সকলে শান্তি কামনা করি। আপনারা সকালে এই শুভ সকালে সকলে শান্তিতে থাকুন। আমরা যেন আবার পুনরায় এখানে ফিরে আসতে পারি। আপনাদের বছরকে বছর এখানের উৎসব যেন আরো উন্নতি হয়, এই আশা কামনা করে সকলকে আমাদের পক্ষ থেকে আমাদের ধন্যবাদ জ্ঞাপন করে আমরা এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। তাই সকলে আমাদের সঙ্গে মনের আনন্দে হরিনাম সংকীর্তন করতে করতে দুই বাহু তুলিয়া হরিনাম করিয়া সকলে বাড়ি ফিরুন।
পূর্ব হলে দেখো
আরে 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 আরে।
আরে বাহারি সংসার পুরো গেছে রে, আরে বাহারি সংসার পুরো গেছে রে।